আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। সম্মানিত প্রিয় শিক্ষার্থী ভাই বোন, আজকে আমরা আদ-দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী প্রথম শ্রেণীর এই বইয়ের আমরা পঞ্চম পাঠ আদ-দারসুল খামিস, পঞ্চম পাঠ, পাঁচ নম্বর পাঠ আমরা শিখব। এখানে যে বিষয়টা আছে সেটা হচ্ছে ইয়া ইলাহি, এরকম একটি নাশিদ, একটি গল্প আছে, এটি আমরা আজকে শিখব। প্রথমে এখানে লেখা আছে যে আনজুর ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, দেখি শুনি ও পড়ি। তার মানে প্রত্যেকটা বিষয় তোমাকে প্রথমে দেখতে হবে, তারপর তুমি শুনবা, যে তুমি দেখবা বইয়ের দিকে, সাথে সাথে আমার আমি কি বলি সেটা শুনবা। এরপরে আমি যখন বলবো যে তুমি পড়ো, তখন পড়বা, অথবা আমি তুমি যখন দেখছো শুনছো তখন সাথে সাথেও পড়তে পারবা। তো প্রথমে এখানে যা আছে যেভাবে আছে সেভাবে শুনে শুনে মুখস্থ করে নিতে হবে। ইয়া ইলাহি আনতা রাব্বি কুল্লু খায়রিন মিনকা রাব্বি কুল্লু হামদিন লাকা রাব্বি ইয়া ইলাহি লাকা হুব্বি। ইয়া ইলাহি আনতা রাব্বি ইয়া ইলাহি আনতা রাব্বি কুল্লু খায়রিন মিনকা রাব্বি কুল্লু হামদিন লাকা রাব্বি ইয়া ইলাহি লাকা হুব্বি। আবার ইয়া ইলাহি, এবার আমার সাথে আমি যা বলি তা বলবা। হ্যাঁ, এদিকে তাকাই থাকবা, যে এই স্ক্রিনের দিকে অথবা বইয়ের দিকে তাকিয়ে তাকিয়ে আমারটা শুনবা, আবার আমার সাথে সাথে বলবা। বলো ইয়া ইলাহি আনতা রাব্বি কুল্লু খায়রিন কুল্লু খায়রিন মিনকা রাব্বি কুল্লু খায়রিন কুল্লু খায়রিন মিনকা রাব্বি কুল্লু হামদিন কুল্লু হামদিন লাকা রাব্বি লাকা রাব্বি ইয়া ইলাহি ইয়া ইলাহি লাকা হুব্বি লাকা হুব্বি। আবার শুরু থেকে ইয়া ইলাহি আনতা রাব্বি কুল্লু খায়রিন মিনকা রাব্বি কুল্লু হামদিন লাকা রাব্বি ইয়া ইলাহি লাকা হুব্বি। এভাবে করে এই পুরাটা একেবারেই মুখস্থ করতে হবে। এটা পরীক্ষাতেও আসবে, আসে, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে মুখস্থ করতে হবে, এর, এর আর কোনো বিকল্প নাই।
এবার এটাকে এইভাবে মুখস্থ করার পরে একটা সময় বড় হলে তখন আর এগুলো কিছুই মনে থাকে না। কারণ হচ্ছে কি, এগুলো আমরা বাচ্চাদেরকে অর্থ সহকারে এখানে শেখানো হয় নাই, এখানে যেহেতু বইতে ইনস্ট্রাকশন দেয় নাই সেহেতু শিখতে হবে না, কিন্তু অর্থটা আমাদেরকে জেনে রাখা ভালো, জেনে রাখা উচিত। তো ইয়া ইলাহি <clears throat> মানে হচ্ছে যে হে আমার ইলাহ, হে আমার মাবুদ, হে আমার উপাস্য, আমার রব, আনতা রব্বি, তুমি আমার প্রভু, তুমি আমার রব। কুল্লু খায়রিন মিনকা রব্বি, কুল্লু খায়রিন মানে প্রত্যেক ভালো, প্রত্যেক কল্যাণ, মিনকা তোমার থেকে, রব্বি হে আমার রব, অর্থাৎ হে আমার রব, সব কল্যাণ তোমার থেকেই। সব কল্যাণ কার থেকে আসে? আল্লাহ থেকেই আসে। প্রথমটার অর্থ কি? হে আমার মাবুদ, তুমি আমার রব এবং সব কল্যাণ তোমার পক্ষ থেকেই আসে। কুল্লু হামদিন, প্রত্যেক সকল প্রশংসা, লাকা রব্বি, তোমার জন্য হে আমার রব, অর্থাৎ আমার রব সকল প্রশংসা তোমার জন্য। ইয়া ইলাহি, হে আমার মাবুদ, লাকা হুব্বি, আমার সকল ভালোবাসা তোমার জন্য। তো এইভাবে করে অর্থ সহকারেও আমরা জেনে নেব। তবে মেইন বিষয় হচ্ছে এটাকে বাচ্চাকে একেবারে মুখস্থ করাইতে হবে, টোটাস্থ, যাতে করে সে হাঁটতে খেলতে সব জায়গায় যেন এটা বলে, এরকম করে তাকে মুখস্থ করাইতে হবে। শেষ আমি আবার বলে দিচ্ছি, ইয়া ইলাহি আনতা রব্বি কুল্লু খাইরিম মিনকা রব্বি কুল্লু হামদিন লাকা রব্বি ইয়া ইলাহি লাকা হুব্বি। এভাবে করে আশা করি সবাই মুখস্থ করে নেবা ইনশাআল্লাহ।